হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে নতুন বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো, আনন্দ করো। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, তাই আমি নিরামিষ রান্না করেছিলাম। তো কী রান্না করব, তাই আমি ভাবলাম যে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। খিচুড়ি, পাঁপড়ের ভাজা আর টমেটোর চাটনি বানিয়েছিলাম। তো প্রথমে মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছি তেলের মধ্যে, আর সবজি নিয়ে নিয়েছি কিছু সবজি। তোমাদের কাছে যেরকম সবজি থাকবে ওই রকমের সবজি নিয়ে নেবে। তো সবজিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ডাল ভেজে কুকারে দিয়ে আমি গরম জল ঢেলে দিলাম। আর দেখো চাল দিয়ে দিচ্ছি ধুয়ে, আর টমেটো দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দেখো একটু ভেজে নিচ্ছি। কাঁচা সবজিও দেওয়া যায়, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো ভেজে নিলে ভালো লাগে বেশি, তো ভেজে নিচ্ছি। তারপর আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো আজকে তোমাদের কি কি রান্না হলো অবশ্যই কমেন্টে জানাবে। অনেকে তো আজকে অনেক কিছু রান্না করবে, নতুন বছরের প্রথম দিন। আর দেখো একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর খিচুড়ির মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দেব। তো দেখো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আর একটু গরম জল করে দিয়ে দেব। দিয়ে তারপর ঢাকনাটা আমি লাগিয়ে দেব। আর একটু আদা দিয়ে দিলাম, আর একটু জিরে ধনে ভেজে আমি লাস্টে দিয়ে দেব। তো দেখো তারপর নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনাটা আমি দিয়ে দিলাম আর পুজো করে নিলাম। তারপর দেখো একটু মা মেয়ে দেখো ফটো তুলছিলাম, একটু ফটো তুলে নিলাম। আর আমার মেয়েটা কীরকম করছে দেখো। তো কেমন লাগছে কমেন্টে জানাবে। আর পাঁপড় ভাজা হয়ে গেছে, আর খিচুড়ি, চাটনি আর পাঁপড় ভাজা। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক এনজয় করো। টাটা।